জীবিত একটা ইন্ডাস্ট্রিকে গলা টিপে হত্যা করার জন্য নানা রকমের পলিসি করা হয়েছে। স্বাভাবিক গতিতেই ব্যবসায় কেউ আসবে, কেউ হারিয়ে যাবে। আর সরকারের পলিসিটা যদি সঠিক যথাসময়ে যথা পলিসি দিতে সরকার ব্যর্থ হয়, তাহলে কিন্তু তখন এই ধরনের ইন্ডাস্ট্রিগুলি তখন কিন্তু মার খেয়ে যায়, বন্ধ হয়ে যায়। যেমন আপনি যদি দেখেন গত এক বছরে আমাদের প্রায় 300-র উপরে ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে গেছে। আরও কিন্তু এখন বন্ধ হওয়ার পাইপলাইনে আছে। প্রতিনিয়ত আমি দেখি, এই যে এখানে এসে বসে আছে এখন, সে অলরেডি বন্ধ হওয়ার পথে। এরকম অনেকগুলি ইন্ডাস্ট্রি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বন্ধ হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রং পলিসি। এবং Bangladesh Bank যেই কথাটা বলার চেষ্টা করছে বা যে পলিসিগুলি নিচ্ছে, পলিসিগুলি ডেফিনেটলি খুব উন্নত বিশ্বের জন্য ভালো পলিসি, কিন্তু আমি তো উন্নত বিশ্ব না, আমি তো আইসিইউর রুগী এখন। তো আমাকে আইসিইউর রুগী যখন আমাকে যদি বলেন ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস করতে হবে, এটা কখনোই সম্ভব না। আগে আমাকে আইসিইউ থেকে প্রপার ট্রিটমেন্ট দেন, দিয়ে আমাকে ওখান থেকে বের করেন, বের করে স্বাভাবিক জীবনযাপন করার মতো প্রস্তুত করেন, তখন গিয়ে বলেন ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিস করতে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে Bangladesh Bank মনে করছে যে আমাদের ইন্টারন্যাশনালি যত বেস্ট প্র্যাকটিস আছে, যত ভালো জিনিস আছে, এখনই আমরা সব ইমপ্লিমেন্ট করে ফেলবো, যেটা কোনোদিনই সম্ভব না। যার কারণে আপনার বাংলাদেশ ব্যাংকের এই ধরনের পলিসি, যেমন ধরেন ক্লাসিফিকেশনের যে পলিসি, যখন তখন ব্যাংকগুলি নানা অজুহাতে তার কার্যক্রম বন্ধ করে দিচ্ছে। ফলে মনে করেন একটা ফ্যাক্টরির যদি এক মাস কার্যক্রম বন্ধ থাকে, তাহলে তার কিন্তু পাইপলাইনে যে এলসিগুলি আছে সবগুলি এলসি কিন্তু তখন ডিফল্ট করবে, রপ্তানিটা ঠিকমতো হবে না, তাহলে লাইবিলিটিসটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, আবার আলটিমেটলি লাইবিলিটিস আরও বাড়বে। তো যে লাইবিলিটিসগুলি বাড়বে সেই লাইবিলিটিসগুলির দায় তখন কে নিবে? ইভেন আপনার মনে আছে গত 2 বছর আগে ডলারের রেটের একটা মানে ভিন্নতা ছিল, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা পর্যন্ত ডিফারেন্স ছিল বাইং এবং সেলিংয়ের মধ্যে। তো 12 টাকা বাইং সেলিংয়ে যখন ডিফারেন্স ছিল, তখন আমি গভর্নরকে পরিষ্কার বলেছি, এই দায় কার? এই দায় বাংলাদেশ ব্যাংকের, আমাদের না। কারণ আমাকে আমার ডলার আপনি এক্সপোর্ট করে আমার ডলার আপনি কিনতেছেন 95 টাকা, আর আমি যখন কোনো কিছু পে করতে হচ্ছে ইন্টারন্যাশনালি, আমি কোনো এলসি করি বা কোনো কিছু, আমাকে পে করতে হচ্ছে 160 টাকা, 8 টাকা। তাহলে এই যে 10, 12, 13 টাকার 15 টাকার যে গ্যাপ, এই গ্যাপের কারণে যে শর্টফলটা তৈরি হচ্ছে, এইটার দায় কে নিবে? এবং সেই দায় কিন্তু এখন ব্যাংক আমাদের উপর চাপাবার চেষ্টা করছে। তো এই ধরনের রং পলিসির কারণে, তারপরে এই যে ক্লাসিফিকেশনের এখন যে সংজ্ঞা দেওয়া হয়েছে, এই সমস্ত কারণ দেখা যায় যখন তখন যে কেউ ক্লাসিফাইড হয়ে যেতে পারে। আর ক্লাসিফাইড হইলেই পরদিন তার সকল কার্যক্রম বন্ধ। মানে জীবিত একটা মানুষকে, জীবিত একটা ইন্ডাস্ট্রিকে গলা টিপে হত্যা করার জন্য নানা রকমের পলিসি করা হয়েছে।